আসসালামু আলাইকুম, আমি Advocate Sheikh Asif. আমি আজকে আইনের একটি বিষয় নিয়ে ভিডিও করছি। আজকের যে বিষয়টি নিয়ে আমার আলোচনা সেটি হচ্ছে অর্থ ঋণ আইন। আমাদের দেশের অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিন নামে পরিচিত। আমরা প্রথমে ডিসকাস করব অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিন নামক যে আইনটি আছে, এই আইনটি কি, কি জন্য, এই আইনটি কি? সাধারণত বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক এর নিয়ম অনুযায়ী বাংলাদেশে যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে সেই আর্থিক প্রতিষ্ঠানকে মূলত সুবিধা দিতে বা আর্থিক প্রতিষ্ঠান যে লোনগুলো আহ বাজারে ছেড়ে থাকে সেই লোনগুলো উদ্ধারের জন্য আহ প্রয়োজনীয় শাস্তি বা বিধানমূলক যে আইনটি সেটি হচ্ছে অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিন নামে পরিচিত। এই আইনটি আমরা বলতে পারি একটি ব্যাংকের পক্ষের আইন বা আর্থিক প্রতিষ্ঠানের পক্ষের আইন। এই আইনটি কেন করা হয়েছে? সাধারণত দেখা যাচ্ছে যে ভিন্ন ভিন্ন অপরাধের জন্য ভিন্ন ভিন্ন আইন এবং আদালত থাকে। তো আর্থিক প্রতিষ্ঠানকে একটু বিশেষভাবে তাদেরকে একটি আদালত প্রতিষ্ঠা করার জন্য সাধারণত এই আইনটি করা হয়েছে। এই আইনের অধীনে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আদালত আছে। যেরকম ঢাকার মধ্যে, আমি ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস করছি, ঢাকার মধ্যে অর্থ ঋণ আদালত এক, দুই, তিন, চার এই চারটি কোর্ট রয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে ব্যাংকিং প্রতিষ্ঠান বা আর্থিক প্রতিষ্ঠান যারা সাধারণত লোনের বিষয় নিয়ে কাজ করে থাকে, আর্থিক বিষয়গুলো নিয়ে কাজ করে থাকে, তারা সাধারণত এই আইনের অধীনে বাদী হয়ে মামলা প্রদান করতে পারে। তবে কোনো ব্যক্তি এককভাবে এই আইনের সুযোগ সুবিধা নিয়ে কোনো মামলা দায়ের করতে পারবে না এবং এই ব্যাপারে আইনে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। সাধারণত এই আইনটি ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠানের পক্ষের একটি আইন। আমি যতদূর জানি এবং আমি যতদূর আইন থেকে পেয়েছি এবং আমার সিনিয়ররা যারা আছেন তারাও এই কথা বলেন। It's a practical knowledge, practical knowledge from the very beginning বোঝা যাচ্ছে যে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান সাধারণত এই আইনের বিশেষ সুবিধা নিয়ে তারা তাদের লোন কার্যক্রমগুলো ছেড়ে থাকে এবং সমাজে চালিয়ে থাকে। আমার একজন ক্লায়েন্টের কিছুদিন আগে ইন টু থাউজেন্ড সেভেন আমি একটি ব্যাংক থেকে, একটি প্রাইভেট ব্যাংক থেকে লোন নেওয়া ছিল ফাইভ লাখ টাকা, যেখানে ইন্টারেস্ট রেট ছিল one point eight three percent per month. সেখানে পাঁচ লক্ষ টাকায় আনুমানিক নয় হাজার সাড়ে নয় হাজার টাকা তাকে ইনস্টলমেন্ট দিতে হতো, including the interest in every month. সুতরাং সে দেখা যাচ্ছে যে কিছুটা অনিয়ম থাকার কারণে সে দুই বছরের মধ্যে যদিও তার লোনটা পরিশোধ করার কথা ছিল, বাট সে একটু অনিয়ম থাকার কারণে যে ইন্টারেস্টের রেটটা সেটা একটু অনিয়ম হয়ে যায় এবং এটা কিন্তু অ্যাট the end তার গলার কাঁটা হয়ে বিঁধছে। কিরকম? সে almost in the mean time in the mean time like in three years say already পাঁচ লক্ষ টাকার জন্য পাঁচ লাখ চুয়াত্তর হাজার টাকা পে করে দিয়েছে, বাট ইন দুই হাজার চব্বিশ সালে এসে দেখা যাচ্ছে তার বিরুদ্ধে তার একটা ব্যাংক কর্তৃপক্ষ একটা লিগ্যাল নোটিশ সার্ভ করেছে, যেখানে বলা আছে তার বিরুদ্ধে অ্যালিগেশন হচ্ছে নয় লক্ষ আঠারো হাজার টাকা। Can you imagine nine lakh nine lakh eighteen thousand টাকা, যেটা এখন তাকে অবশ্যই দিতে হবে, আদারওয়াইজ the defendant মানে আসামিকে অবশ্যই নেগোশিয়েট করতে হবে ব্যাংক কর্তৃপক্ষের সাথে, যেখানে ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু খুবই স্ট্রিক্ট থাকে। So you have to maintain a good negotiation to quash from the or acquit from the case. এই কেসটাকে খালাস হওয়ার জন্য অবশ্যই আপনাকে একটু বুদ্ধিসত্তার মধ্যে কাজ করতে হবে, যাতে করে আপনি একটা প্রপার নেগোসিয়েশন করতে পারেন। আদারওয়াইজ আপনি এই কেসে ডিলে করানোর মাধ্যমেও কিন্তু ব্যাংক কর্তৃপক্ষকে একটু মানে দুর্বলতার মধ্যে নিয়ে কিন্তু তাদের পক্ষ থেকে বা তাদের বিরুদ্ধে অল্প কিছু টাকা দিয়ে হয়তো আপনি এটা নেগোশিয়েট করতে পারেন। এটা টোটালি একটা প্র্যাকটিক্যাল নলেজ। আমি আরো একটা যে বিষয়টা বলবো যে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানেরও কিন্তু একটু একটু নরম হওয়া উচিত এই আইনের ক্ষেত্রে, কেননা তারা যেভাবে লোন স্যাংশন করছে তারা কিন্তু অনেক ক্ষেত্রে যোগাযোগ না করে বলছে they are contacted, they have contacted with the defendant বা আসামি প্রপারলি, বাট কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা শুধুমাত্র একটি মুরগি থেকে সবগুলো ডিম পাড়ানোর জন্য তারা কোনো যোগাযোগ না করে দিন শেষে দেখা গেছে যে তারা ওই শেষ পর্যায়ে গিয়ে ম্যাক্সিমাম ইন্টারেস্ট রেটটা দিয়ে তারা মামলাটা করছে। বাট why এই আইনটার এই জায়গায় একটু পরিবর্তন হওয়া প্রয়োজন যে এই যে অর্থ ঋণ আদালত আইন এর মাধ্যমে ব্যাংকিং প্রতিষ্ঠান যে মামলা করতে চাচ্ছে, এই ব্যাংকিং প্রতিষ্ঠান যদি সঠিক সময়ের মধ্যে with legal notice, with proper valid documents, proper valid evidence তারা যদি যারা লোন নিয়েছে তাদেরকে অবগত না করে, শুধুমাত্র ফোন কলেই না, আমি বলবো উইথ ইমেইল হোক অথবা আরো verified way like legal notice. Legal notice একদম শেষে এসে করলে তো ব্যাংকেরই লাভ হচ্ছে যত দিন যাচ্ছে। আমি বলবো যে না, যে কয় মাসের মধ্যে ইন্টারেস্ট সহ লোনটা শোধ করার কথা ছিল সেই সময়টা পার হওয়ার সাথে সাথে যেন তারা একটা লিগ্যাল নোটিশ সার্ভ করে, যাতে করে অল্পতেই অনেক মক্কেল বেঁচে যায়। কেন অনেক মক্কেল এটার ব্যাপারে উদাসীন থাকে, তার ভাবে যে কিছুই হবে না, কিন্তু দিন শেষে চার বছর পাঁচ বছর দশ বছর পরে গিয়ে দেখা গেছে যে ভিটে বাড়ি সবকিছু বিক্রি করে দিয়ে লোনটা পরিশোধ করতে হচ্ছে, আদারওয়াইজ তাকে জেল খাটতে হচ্ছে।
আরো একটা বিষয় যেটা আলোচনার বিষয়, সেটা হচ্ছে এই আইনের একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে যে মানে আমি ভালো ভালো বলবো যে খারাপের মধ্যে ভালো যে জিনিসটা, সেটা হচ্ছে যে দেখা গেছে এই আইনে যে মোটামুটি একটা সেকশনে দেখা গেছে যে ম্যাক্সিমাম ডাবলের ম্যাক্সিমাম ডাবলের বেশি হলে সেই পরিমাণটা দিয়ে সে মামলা করতে পারবে না। মামলা করতে হলে ওই রেটটা ডাবলের মধ্যেই থাকতে হবে, আদারওয়াইজ এই মামলাটা করা যাবে না। এরকম একটা বিধান এই আইনে রয়েছে। এটা আমি বলবো যে খারাপের মধ্যে একটু হলেও ভালো। তবে আমাদের দেশে যারা আইন প্রণেতাগণ আছে তাদের পক্ষে, তাদের জন্য আমার একটা রিকোয়েস্ট থাকবে যেন এই আইনের অধীনে একটা ক্লজ বা একটা সেকশন অ্যাড করা হয় যে ধরেন আপনি দুই বছর মেয়াদের লোনটা নিয়েছেন অথবা তিন বছর মেয়াদের লোনটা নিয়েছেন, ইন মিন টাইম আপনি লোনটা শোধ করেন না, কিস্তিটা পরিশোধ করছেন না, অনিয়মিত, অথবা সেই ক্ষেত্রে যাতে ওই ভ্যালিড যে টাইম পিরিয়ডটা আছে ওই টাইম পিরিয়ডের পরেই যেন আপনাকে লিগ্যাল নোটিশ করে মামলাটা ফাইল করা হয়, মামলাটার জন্য একটা লিমিটেশন রাখা হয়, কোন রকম কন্ডোনেশন অফ ডিলে দিয়ে যেন এই মামলাটা পাঁচ বছর বা দশ বছর পরে ফাইল করে আপনি ডাবল ডিম খেয়ে ফেলেন এমন যেন বিষয়টা না হয়। ঠিক যেদিন আপনার লিমিটেড পিরিয়ডটা শেষ হবে তার উইদিন সিক্স মান্থ বা ম্যাক্সিমাম ওয়ান ইয়ারের মধ্যে যতটুকু ইন্টারেস্ট বেশি হোক না কেন ওইটা দিয়ে যেন মামলার একটা পিরিয়ড রাখা হয়, কোনো কন্ডোনেশনের বিধান যেন এই আইন থেকে না রাখা হয় এবং এটা স্ট্রিক্টলি ফলো করা হয়। No condonation of delay within six month or one year, মানে যেই টাইম পিরিয়ডটার মধ্যে টাকাটা পরিশোধ করার কথা ছিল সেই টাইম পিরিয়ডের মধ্যে পরিশোধ করতে না পারলে যতটুকু ইন্টারেস্ট আসে সেটা সহকারে within six month or one year, আমি বলবো এটা সিক্স মান্থের মধ্যেই করা উচিত, যাতে মামলা হলেও ধরেন যে খুব বেশি টাকার মামলা না হয়, পাঁচ বছর দশ বছর পরে এসে এক কোটি টাকার মামলা, এখানে আপনি দেখা গেছে যে দুই কোটি টাকা আপনি মামলা করে ফেলতেছেন, that is very pathetic. সুতরাং এই জায়গাটাতে একটু সংশোধন হওয়ার প্রয়োজন আছে বলে আমি আইন প্রণেতাদের উদ্দেশ্যে কেউ যদি দেখে থাকেন বা যারা বিজ্ঞজনেরা আছেন, যারা সমাজের নীতি নির্ধারক, যারা আইনের প্রবর্তক, যারা আইনকে লিখছেন আমাদের দেশে, তাদের জন্য আমার একটা রিকোয়েস্ট থাকবে এই জিনিসটা করার। অন্যথায় আমাদের দেশের মানুষগুলো, অনেক মানুষ আছে অর্থঋণ আদালতের আইনের বেড়া মানে এই গোল চক্করের ধাঁধা খেতে তারা একদম পাগল নাস্তানাবুদ হয়ে গেছে। ইভেন এই মামলাগুলো দেখা গেছে অনেক সময় যে ক্রেডিট কার্ডের মামলাগুলো হয়, অনেকে না বুঝে ক্রেডিট কার্ডে খরচ করতেছে, but they are not paid that properly, অনেক ক্ষেত্রে তারাও নাস্তানাবুদ হয়ে যাচ্ছে, খুবই খারাপ একটা অবস্থা। সুতরাং এই আইনে একটা লিমিটেড টাইম পিরিয়ড থাকা উচিত, ওই টাইম পিরিয়ডের মধ্যে টাকা দিতে না পারলে ওই পিরিয়ডের মধ্যেই মামলা করা উচিত। No condonation from this law. Thank you so much. আজকে এই পর্যন্তই। আরো যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন। I will definitely try to answer you properly. Allah Hafiz. Assalamu alaikum.